আপনারা সবাই যেখানে অপরাধী দেখবেন, যেখানে চাঁদাবাজ দেখবেন, সন্ত্রাসী দেখবেন, তাদের বিরুদ্ধে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য হিসেবে মাননীয় পুলিশ কমিশনার স্যারের নির্দেশে জিরো টলারেন্স ঘোষণা করছি। যেখানে আপনারা অপরাধী দেখবেন, দুষ্কৃতিকারী দেখবেন, চোর ডাকাত ছিনতাইকারী দেখবেন, সন্ত্রাসী দেখবেন, চাঁদাবাজ দেখবেন, তাদেরকে ঘেরাও করে পাকড়াও করে আমাদেরকে তথ্য দিবেন। আমরা কুইক রেসপন্স করে সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হবো ইনশাআল্লাহ।
চট্টগ্রামের শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ হোসেন ওরফে ছোট সাজ্জাদকে হাতকড়া পরিয়ে এলাকায় ঘুরিয়েছে পুলিশ। এ সময় সন্ত্রাসীদের প্রতি হুঁশিয়ারি দিয়ে পুলিশ বলে, তাদের পরিণতিও এই সাজ্জাদের মতো হবে। তাকে পুলিশের ঘোরানোর একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। পুলিশের এমন কর্মকাণ্ড নিয়ে প্রশ্ন তুলেছেন সাজ্জাদের স্ত্রী তামান্না শারমিন। দিয়েছেন আদালতের দ্বারস্থ হওয়ার ঘোষণা। গতকাল মঙ্গলবার সন্ধ্যায় দেওয়া এক মিনিট পঞ্চাশ সেকেন্ডের ভিডিও বার্তায় তামান্না বলেন,
আসসালামু আলাইকুম, আপনারা আমাকে চেনেন, আমি সাজ্জাদের বউ তামান্না। কোথাও কোথাও কোনো জায়গায় কি নজির আছে একজন রিমান্ডের আসামিকে এভাবে গরুর মতো রশি বেঁধে আমার হাজব্যান্ডকে এলাকায় এলাকায় নিয়ে যায় মাইকিং করে জিরো টলারেন্স ঘোষণা করতেছে ওসি আরিফ? আসলে আমার হাজব্যান্ড কি কোরবানের গরু? আমার হাজব্যান্ডকে এভাবে নিয়ে যায় মাইকিং করতেছে কেন? জিরো টলারের মধ্যে কি ওই টলারে আর জায়গা নাই আর কোনো ক্রিমিনালকে অ্যাটাচ করার জন্য? না, আমার সাজ্জাদকে আপনারা যেরকম ইচ্ছা এরকম করতেছেন। কোথাও কি নজির আছে যে মানে একজন রিমান্ডের আসামিকে এলাকা ভিত্তিক ঘুরায় ঘুরায় একেবারে গরুর রশি বেঁধে মানে যেমন ইচ্ছা তেমন করতেছে প্রশাসন? আসলে কি ওর ফ্যামিলি কোনো ব্যাকগ্রাউন্ড নাই, মানে ওর জন্য কথা বলার কেউ নাই? তো তো এখন আমিও তো মেয়ে মানুষ, আমাকেও দুই তিনটা মামলা দিয়ে বসে আছে। এখন আমি কি করব বলেন? আমি আপনাদের উপর ছেড়ে দিছি। আপনাদের কি মনে হয় এটা কি মানে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে না আমার হাজবেন্ডকে যে এভাবে গরুর রশি দিয়ে বেঁধে এলাকায় এলাকায় নিয়ে গিয়ে আমার হাজবেন্ডকে অপমানিত করা হচ্ছে কেন? আমি আপনাদের কাছে এই প্রশ্ন ছুড়ে দিলাম। আমার হাজবেন্ড যদি অপরাধী হয়, আমার হাজবেন্ডের বিচার আদালত করবে। ওসি আরিফ আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই, আমার হাজবেন্ডকে সূচি অ্যারেস্ট করাইছিল। আমি এটা বারবার বলছি যে ওসি আরিফের কোনো ওইখানে সুযোগই নাই। বসুন্ধরা সিটিতে আমরা ঘুরতে গেছি, ওই অবস্থায় আমার হাজবেন্ডকে সূচি দেখছে, দেখার পরে ওইখানে সিকিউরিটি গার্ড রুমে নিয়ে যাওয়ার পরে আমরা তিন ঘন্টা পরে পুলিশ আসছে, তিন ঘন্টা পরে আমি এবং আমার স্বামী একসাথে অ্যারেস্ট হই। আমি পরের দিন ছুটে আসি। আমার হাজবেন্ড যখন তামান্না তামান্না করে চিল্লাইতেছিল, আমি তখন আমার মোবাইল হারাই গেছে, তাই মোবাইলের জন্য পাঁচ মিনিটের জন্য আমি নিচে নামছিলাম। একসাথে অ্যারেস্ট হয়েছি। ওসি আরিফ বা সিএমপির কোনো কমিশনার আমার হাজবেন্ডকে অ্যারেস্ট করে নাই, কিন্তু ওরা সিম্প্যাথি নেওয়ার জন্য আমার হাজবেন্ডকে আজকে রাস্তায় নামাইয়ে, আমার হাজবেন্ডকে এত অপমান না করে অনেকে গুলি করে মারতে পারতেছে না।
গত পনেরোই মার্চ রাতে রাজধানীর বসুন্ধরা সিটি থেকে সাজ্জাদকে গ্রেপ্তার করে পুলিশ। গত উনত্রিশ মার্চ রাত সোয়া দুইটার দিকে বাকলিয়া থানার এক্সপ্রেস রোড এলাকায় প্রাইভেট কারে দুর্বৃত্তদের গুলিতে মোহাম্মদ আবদুল্লাহ ও মোহাম্মদ মানিক নামে দুজন নিহত হয়। এই জোড়া খুনের পরিকল্পনাকারী হিসেবে কারাগারে থাকা সাজ্জাদের নাম উঠে আসে। বুড়ির নাতি নামে পরিচিত সাজ্জাদকে ধরিয়ে দিতে পুরস্কার ঘোষণা করে পুলিশ। গত আটাইশ জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চট্টগ্রাম নগরের বায়েজিদ বোস্তামী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে হুমকি দিয়েছিল ছোট সাজ্জাদ। পরবর্তীতে তিরিশ জানুয়ারি সাজ্জাদকে ধরতে তথ্যদানকারী কিংবা সহায়তাকারীকে নগদ অর্থ পুরস্কার দেওয়ার ঘোষণা দেওয়া হয়। গত বছরের পাঁচ ডিসেম্বর নগরের অক্সিজেন মোড়ে তাকে ধরতে অভিযান চালায় পুলিশ। এ সময় পুলিশকে লক্ষ্য করে গুলি ছুড়তে ছুড়তে পালিয়ে যায় সাজ্জাদ। পুলিশের দুই সদস্যসহ চারজন গুলিবিদ্ধ হয়। সাজ্জাদের বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজির দশটি মামলা রয়েছে। গত বছরের সতেরোই জুলাই চান্দগাঁও থানা পুলিশ অস্ত্রসহ সাজ্জাদকে গ্রেপ্তার করে। পরের মাসে জামিনে বেরিয়ে যায়। হাটহাজারীর শিকারপুরের মোহাম্মদ জামালের ছেলে সাজ্জাদ। গত বছরের উনত্রিশ আগস্ট নগরের বায়েজিদ বোস্তামী থানার অক্সিজেন কোয়াইশ সড়কে প্রকাশ্যে গুলি করে মাসুদ কায়সার ও মোহাম্মদ আনিস নামে দুজনকে হত্যা করা হয়। এলাকায় আধিপত্য বিস্তার, ব্যবসা ও রাজনৈতিক মতাদর্শ নিয়ে দুপক্ষের দ্বন্দ্বের জেরেই এ খুন হয়। এই জোড়া খুনের দুই মামলায় সাজ্জাদ ও তার সহযোগীদের আসামি করা হয়। গত বছরের একুশ অক্টোবর বিকেলে নগরের চান্দগাঁও থানার অদূরপাড়ায় একদল যুবক প্রকাশ্যে গুলি করে হত্যা করে তাহসিনকে। এলাকার আধিপত্য নিয়ে দুই সন্ত্রাসী গোষ্ঠী সারোয়ার হোসেন ওরফে বাবলা ও ছোট সাজ্জাদের বিরোধে খুন হন তাহসিন। তিনি বাবলার অনুসারী ছিলেন।